সরিষা কেরম বনেন? হ্যাঁ, আপনি বেগুন
পাঁচু
পাঁচ কেজি বেসন আনতে হবে, ওই পাঁচ কেজি বেসন
আছে।
পাঁচু
আনতে হবে।
ও পাঁচ কেজি বেসন নিয়ে আসেন, কোন জায়গা পাবেন? আইলসার বাজারে পাওয়া যাবে না, বা যে ওই কলেজ গেটে পাওয়া যাবে না, কলেজ মোড়ে।
আচ্ছা।
কি আইফোন কি? আয়ান তো আয়ান
হ্যাঁ,
আইফোন সিক্সটি কিনবা?
আপনি আ- আ- আছেন কোন জায়গায়?
কিনবা বাবার জন্য? ওই যে বাবা ব্যবহার করছে তো আইফোন।
হ্যালো
নাও, এই যে নাও আইফোন সিক্সটি নাও, এই যে আমি নিয়ে আসছি তোমার জন্য, নাও।
হ্যালো
হুম, ওই এলিমেন্টারি
হ্যালো
এই যে আইফোন সিক্সটি নাও,
ওই যে মামার কাছে আইফোনের দেখো দেখো।
হ্যালো,
আইফোন সিক্সটি এই যে নাও। হ্যাঁ,
তাহলে সুরজির এখন আইফোন বাকি আছে।
বলছে ধুলো পাওয়া যাবে না ভাই কলেজ।
আমার দুইবার হয়ে যায়।
ওই দেখেন ধুলো উঠছে ভাই, ওই জমিতে এবার দেখেন
কার জমি চাষ করে এত দূর না কেমন?
মনে হয় ভুলি কাল তো দখল করে না।
কে রে সিঙ্গাম, এর নাম নাকি সিঙ্গাম। আমরা এতদিন ভাবতাম এর নাম চুইনগাম, কিন্তু আসলে এর নাম সিঙ্গাম। কুকুরে যে ঘাস খায় তা আজকে এক না দেখলে বুঝতাম না। কি রে, তুইও ঘাস খাস? খা খা।
সিঙ্গামার দাঁত দেখো কিরকম। সিঙ্গামার থেকে আমার ভয় লাগছে। এখন দৌড় মারবা না সিঙ্গামার সামনে।
হুম, হচ্ছে আমার আম্মু আর আব্বুর লাল শাক, তাদের কষ্টের ফল। কি করছো?
আমার সিঙ্গাম ঘাস খাচ্ছে নাকি?
হুম, শুনলাম কথা। আজকে মাঠ শুধু ভুট্টা,
খায় আমার খাবার আছে।
পুরো মাঠ শুধু ভুট্টা। কিন্তু এগুলো ভুট্টা না,
এগুলো তো কেক।
এগুলো কি? কিসের চকলেট? গরুর চকলেট। হুম, ওই যে চাঁদ আর ওই পাশে সূর্য, চাঁদ আর সূর্য একসাথে মনের মতো খেলে বেড়াচ্ছে এই দুটা। এগুলো আসলে জব, জব হচ্ছে গমের মতোই, জবের আটা খাই আমরা, ওই যে গম জব, সে জব। যেহেতু কি আছে,
আমাকে একটু বুদ্ধি নেই তো।
ও ভাইয়া ভাইয়ার সিরা স্যান্ডেল তোমার হাতে ধরাই দিয়ে সে তোমার স্যান্ডেল নিয়ে চলে গেছে।
আচ্ছা দাও, দিচ্ছি, দাঁড়াও। যেহেতু ফসল উঠানো হবে না, এই জন্যে জব পাকার আগেই গরু কেটে খাওয়াই দেওয়া হয়েছে। এগুলো কি বলো তো, কি এগুলো?
ডব
হুম, কি করতে হয় জব?
সবগুলো খাবাতে হয়।
হুম, কি সুন্দর ফুলের মতো থুকায় থুকায় হয়ে আছে, মানে ফুল গাছ মনে হচ্ছে। এটা কি বুনেছিল না এ করেছিল লাগানো?
লাগানি কোন চারা দিছিল ওই যে কোন বিসি বেলা চারা দিছিল, চারা তুলে দিয়েছে।
ও সে চারার এটা
হুম, টাকা দুটো বড় বড় হয়ে গিয়েছে। ভালো তো গাছ দুটো পানি দেব তোমার পানি ঠিকই হয়েছে।
তো দুটো ডাটাকে ওর মধ্যে খালি
ছেড়ে ছেড়ে একবার পানি মারে তো দুই রকম দিকে লাগিয়ে গিয়েছে।
ঝালের চারা সব লাগা দিতে হবে।
আর হচ্ছে কলমি গাছগুলো ওই তো থেকে বসছে, কলমি গাছে দিকে দিতে দেখছি কিন্তু গাছ কদিন আসতেই পারেনি।
ক করলা গাছ ও তো কুঞ্চি না দিলে তো লতা বিনান,
এই হুম, ওই দিকে ঢেকে গিয়েছে গুলাম কয়দিন বলে হ্যাঁ আমি থাকতে দেবো না, থাকতে দেবো না, তারপরে ঘেটে যাবেন কলমি গাছগুলো থাকতে দেবো সবাই বলছে।
ওর মধ্যে এখন হাত দেয় না তুমি। হুম, বাবা কত রকম কত জাতের ঘাস। আরে আরে ও কি ধরছে পাখি? ওই সিংগাম পাখি ধরতে গেল।